বিউটি পার্কের শিলান্যাস করলেন মন্ত্রী সাবিনা। দীর্ঘদিন ধরে কালিয়াচক 2 নম্বর ব্লকের পঞ্চানন্দপুর গ্রামের বাসিন্দারা পার্কের দাবি জানিয়ে আসছিলেন। সাধারণ মানুষের দাবিকে গুরুত্ব দিয়ে পঞ্চানন্দপুরে গড়ে উঠতে চলেছে বিউটি পার্ক। শুধু তাই নয়, বিউটি পার্কের সাথে বসার জায়গা ও সৌন্দর্যায়ন এবং পেভার্স ব্লকের কাজের সূচনা হয় এদিন। শিলান্যাস করেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এই প্রকল্পের জন্য 72 লক্ষ টাকা বরাদ্দ করেছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন, জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিন, মালদা জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ ফিরোজ শেখ, ব্লক আধিকারিক সহ একাধিক জনপ্রতিনিধিরা। রাজ্য সরকারের এই কাজের প্রশংসা করেছেন পঞ্চানন্দপুরবাসী। রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন জানান, দীর্ঘদিন ধরেই বিউটি পার্কের দাবি জানিয়ে আসছিলেন স্থানীয় বাসিন্দারা। সেই দাবি পূরণ হলো। এদিন নারকেল ফাটিয়ে ফিতে কেটে কাজের শুভ শিলান্যাস করেন মন্ত্রী। এই কাজটি হওয়ার ফলে পঞ্চানন্দপুর ফেরিঘাট থেকে ঝাড়খণ্ডবাসীরাও অনেক উপকৃত হবে বলে জানা গিয়েছে। এই কাজ হওয়াতে এলাকাবাসী ধন্যবাদ জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী সহ রাজ্য সরকারকে।
উত্তর পঞ্চানন্দপুর 1 জিপিতে যেটা আমাদের কাছে, সকলের কাছে একটা আবেগ, পঞ্চানন্দপুর ঘাট। এই ঘাটে একদা একটা সময় গঙ্গা ভবন ছিল, যেটা আমাদের প্রয়াত এডিএ গনি খান চৌধুরী তৈরি করেছিলেন। কিন্তু যখন গঙ্গা ভবন একটা টাইমে সেটা তলিয়ে যায়, তো যখন আমি এখানে বিধায়ক হয়েছিলাম তখন থেকেই আমার ইচ্ছা ছিল যে সেই স্মৃতি আবার পুনরায় ফিরিয়ে দেওয়ার জন্য, এবং আমি চেষ্টা করছিলাম যে গঙ্গা ভবন পুনরায় করা যায় কি না, কিন্তু টেকনিক্যাল প্রবলেমের জন্য ইরিগেশন ডিপার্টমেন্ট সেটা করতে রাজি হয়নি যে আবার এটাকে বাঁচানো যাবে না। তো যখন ওটা করতে পারলাম না, তখন আমরা চেষ্টা করেছি বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির আশীর্বাদে যে এই জায়গাটাকে কি করে আমরা ডেভেলপ করতে পারবো, যাতে আমরা পর্যটনকে টানতে পারি এবং যারা ঘুরতে আসে বিশেষ করে বিভিন্ন জায়গা থেকে, তাদেরকে আবার কি করে আমরা উত্তর পঞ্চানন্দপুরে টানতে পারি, সেটারই বিভিন্নভাবে আজকে বসার সিটটা করা হয়েছে, 40টা চেয়ার, 10টা সিট, পেভার ব্লক দিয়ে রাস্তা এবং চারিদিকে পাথওয়ে, এভাবে করে দিয়ে 71 লক্ষ টাকা ব্যয়ে এটাকে সৌন্দর্যায়নের জন্য রূপ দেওয়ার জন্য আমরা এটাকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে বরাদ্দ করেছি। এবং এখানে হাইমাস্ট লাইট দেওয়া হয়েছে, কমিউনিটি হলও করা হয়েছে এবং কমিউনিটি টয়লেটও করা হয়েছে। তো আশা করছি এই কাজটা যখন হয়ে যাবে তখন বিশেষ করে মালদাবাসীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসবে এবং পুরনো স্মৃতি অনেকটাই হয়তো আমরা ফিরিয়ে দিতে পারব।
ভিন জেলা থেকেও তো লোকজন আসে।
হ্যাঁ, এখানে ভিন জেলা থেকেও আসে, যারা বিভিন্ন জায়গা থেকে বা অন্য জেলা থেকে আসে, তখন কিন্তু এটা একটা স্পট। তো এইটা জায়গা যদি আমরা আরও সুন্দর করে তুলতে পারি, তাহলে আরও আমরা ট্যুরিস্টদেরকে টানতে পারবো।
মানে সত্যি আমরা এলাকাবাসী হিসাবে গর্বিত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেরণায় এবং আমাদের স্থানীয় এমএলএ এবং মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সাবিনাদির নির্দেশে, সত্যি কথা বলছি, আমরা এই জন্য গর্বিত। আমাদের এখানে ঝাড়খণ্ডের আমাদের ভোট আমরা পাই না, মানে ওরা এখানে দেয় না, কিন্তু এখানে কমিউনিটি হল, বাথরুম, পায়খানা থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে সুন্দর জিনিস করে দিল। আজকে যেটা হলো, সত্যি আমরা গর্বিত এই জন্য বলছি যে 71,21,000 টাকায় আপনার বিউটিফিকেশন, যে এখানে একটা আমাদের বেলি ব্রিজ ছিল, আপনারা নিশ্চয়ই জানেন যে ডান দিকে দেখেন, বেলি ব্রিজটা ভেঙে পাগলা নদীর উপর দিয়ে ওটা দিয়ে গঙ্গা নদী কিন্তু অন্যদিকে চলে গেছে। এইখানে বিউটিফিকেশনের জন্য 71,21,000 টাকা দেওয়া হয়েছে বিউটিফিকেশনের জন্য, সৌন্দর্য বাড়ার জন্য। তার জন্য সত্যি কথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের মন্ত্রী সাবিনাদিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমার লোকাল মানুষ হিসেবে।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.